আসসালামু আলাইকুম। ফেসবুক থেকে এখন ইনকাম করা একেবারে সহজ, বলতে গেলে পানির মতো। ইনকাম যদি করতে চান, আপনার মাথায় যদি বুদ্ধি থাকে, ফেসবুক থেকে সহজেই কিন্তু আপনি খুবই তাড়াতাড়ি ফেমাস হতে পারবেন এবং ইনকামও করতে পারবেন। ফেসবুক থেকে ইনকাম করার জন্য পাঁচটি রুলস রয়েছে। এই পাঁচটি রুলস আজকে আপনাদেরকে জানিয়ে দিব, কি কি রুলস এবং কি কি নিয়ম মেনে চললে ফেসবুক থেকে সহজেই কিন্তু আপনি ইনকাম করতে পারবেন একটা নতুন পেজ খুলে। নতুন পেজ খোলার সাথে সাথে আপনাকে এই পাঁচটি কাজ করতে হবে এবং নিয়ম মেনে কাজগুলো যদি আপনি তিন থেকে চার মাস বা পাঁচ মাস যদি টানা করতে পারেন, ফেসবুক থেকে আপনি সহজে কিন্তু অনেক টাকা ইনকাম করে নিতে পারবেন। প্রথম রুলস, প্রথমেই আপনাকে ফেসবুক পেজ খুলে ফেসবুক পেজটা সকল সেটিংসগুলো ঠিক করে সেখানে প্রফেশনাল মুড অন করে আপনাকে ফেসবুক পেজটা প্রফেশনাল উপায়ে সেটিংস করে নিতে হবে, যাতে করে কোনো ফলোয়ার বা কেউ যদি আসে আপনার পেজে, আপনার পেজটা দেখলেই মনে করে হ্যাঁ এইটা Facebook page, original Facebook page এবং আপনার ফেসবুক পেজ, আপনার ছবি দিয়ে, আপনার প্রোফাইল পিকচার, আপনার কাভার ফটো দিয়ে আপনাকে ফেসবুক পেজটা পুরোপুরিভাবে প্রফেশনাল অনুযায়ী তৈরি করে নিতে হবে। দুই নাম্বার, রেগুলারিটি মেনটেন করে আপনাকে ভিডিও পোস্ট করতে হবে। আপনি তিন বেলা যেমন খাচ্ছেন তেমনভাবেই আপনাকে তিন বেলা ভিডিও পোস্ট করতে হবে ফেসবুকে। এই জন্য ফেসবুকের ভিডিও সবসময় পোস্ট করলে আপনার ভিডিওগুলো ভাইরাল হওয়ার চান্স সবচেয়ে বেশি থাকে, আপনার পেজটা দ্রুত গতিতে ফলোয়ার বাড়ার চান্সও কিন্তু সবচেয়ে বেশি থাকে এবং পেজটা রাতারাতি ভাইরাল হওয়ার চান্সও কিন্তু সবচেয়ে বেশি থাকে। এই জন্য রেগুলারিটি মেনটেন করে আপনাকে ভিডিও বা কন্টেন্ট পোস্ট করতে হবে। তিন নাম্বার, নিজের ভিডিও নিজে কখনো দেখা যাবে না। নিজের ভিডিও যদি নিজে কখনো দেখেন, ওই ভিউটা কিন্তু আপনার কখনোই কাউন্ট হবে না। বা আপনার ফ্যামিলিতে যে মেম্বারগুলো আছে সেই মেম্বার একই ওয়াইফাই দিয়ে বা একই রাউটার ব্যবহার করে বা একই ডাটা ব্যবহার করে যদি সেই ভিডিওগুলো দেখে, তাহলে কিন্তু আপনার ভিউ কখনোই কাউন্ট হবে না এবং আপনার পেজ বসে যাবে, আপনার ভিডিও বসে যাবে, আপনার পেজটা ডাউন হয়ে যাবে। তিন নাম্বার রুলস ছিল। চার নাম্বার রুলস, আপনার ভিডিও কোনো গ্রুপে কখনো শেয়ার করবেন না। অন্যের ভিডিও আপনার পেজে কখনো শেয়ার করবেন না। শেয়ার করলে সেই পেজে বা সেই প্রোফাইলে আপনার কিন্তু স্প্যাম হয়ে যাবে, আনইউজুয়াল অ্যাক্টিভিটি চলে আসবে এবং আপনার পেজটা কিন্তু রেস্ট্রিক্টেড মনিটাইজেশন হয়ে যেতে পারে। আবার আপনার পেজে কিন্তু ইস্যুও চলে আসতে পারে, আপনার পেজ স্ট্যাটাস প্রবলেম হয়ে যেতে পারে, হলুদ চিহ্ন চলে আসতে পারে, আপনার রিচ এঙ্গেজমেন্ট সকল কিছু ডাউন হয়ে যেতে পারে। এই জন্য কোনো গ্রুপে কখনোই বেশি বেশি করে শেয়ার দিবেন না। শেয়ার দিলে খুবই সমস্যা হবে। ওই গ্রুপের মেম্বার যেগুলো আছে, আপনার পোস্ট যদি সেই গ্রুপে ভালো না লাগে, সেই মেম্বারগুলো আপনার পেজে রিপোর্ট মারতে পারে। আর এই রিপোর্ট মারলে আপনার পেজটা কিন্তু ডাউন হয়ে যাবে, বসে যাবে, রিকমেন্ডেশন চলে যাবে, আপনার পেজ আর কখনোই ভিউ আশা করবে না।
চার নাম্বার কাজ ছিল এটা। পাঁচ নাম্বার কাজ, পাঁচ নাম্বার কাজটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ইম্পর্টেন্ট। আপনার পেজের ভিডিওতে যারা কমেন্টস করছে সেই কমেন্টসগুলোর প্রতিটা কমেন্টস ধরে ধরে আপনাকে রিপ্লাই করতে হবে। মানুষকে ফলো করতে হবে, মানুষের কমেন্টসের রিপ্লাই দিতে হবে, তাদের রিপ্লাইয়ের একটা সুন্দর রিয়াকশন দিতে হবে। তারা যারা যারা কমেন্টস করছে এই কমেন্টসগুলোর রিয়াকশন যদি আপনি না দেন, তারা কিন্তু আপনার পেজের ভিডিও আর দেখবে না, আপনার ভিডিওতে কমেন্টসও করবে না, তারা কিন্তু হতাশ হয়ে আপনার পেজ থেকে চলে যাবে। এই জন্য আপনি যদি পেজে সাকসেসফুল একটা কন্টেন্ট ক্রিয়েটর হতে চান, ফেসবুক থেকে টোটালিভাবে ফেসবুকের সকল কিছু গাইডলাইন মেনে ইনকাম করতে চান, আপনাকে কিন্তু আপনার ভিডিওগুলোতে যারা কমেন্টস করছে তাদেরকে অবশ্যই কমেন্টসের রিপ্লাই দিতে হবে। এরপর ছয় নাম্বার একটা বোনাস টিপস দিয়ে দিচ্ছি আপনাদেরকে। আপনার পেজে মনিটাইজেশন পাওয়ার আগে কোনো রকম মিউজিক, অন্যের ভিডিও ইউজ করা যাবে না। পুরোপুরি অরিজিনাল অথেন্টিক আপনার রিয়েল ভিডিও, আপনার নিজস্ব ফেস এবং আপনার নিজস্ব ভয়েস দিয়ে আপনাকে ভিডিও তৈরি করতে হবে। আপনার মোবাইল ক্যামেরা দিয়ে ধারণ করা ছবি বা ভিডিও দিয়ে আপনাকে ভিডিও তৈরি করতে হবে। প্রতিনিয়ত আপনার ভিডিওতে আপনার ফেস থাকা লাগবে, আপনার চেহারা, আপনার ছবি, আপনার কথা, আপনার ভয়েস। এটা যদি আপনি রাখতে পারেন মনিটাইজেশনের আগে, তাহলে আপনি ফেসবুক থেকে প্রচুর পরিমাণে কিন্তু ইনকাম করে নিয়ে যেতে পারবেন এবং মনিটাইজেশনে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। দেখেন, আমাদের এখন অনেকেই দেখতে পাচ্ছি অন্যের ভিডিও নিয়ে কাজ করছে, অন্যের মিউজিক নিয়ে কাজ করছে। আমরা কি করি, আমরা যখনই অন্য একটা পেজ দেখি, সেখানে মিলিয়ন মিলিয়ন ভিউ যখন দেখি, তখন কিন্তু আমরা করি কি, আমাদের পেজেও আমরা ওই একই ধরনের ভিডিও বানানোর চেষ্টা করি, ওই একই ধরনের ভিডিও নিয়ে কাজ করার চেষ্টা করি, অন্যের ভিডিও নিয়ে কাজ করার চেষ্টা করি, অন্যের মিউজিক, অন্যের গান ব্যবহার করে আপনি ভিডিও বানাচ্ছেন। এটা কিন্তু সবচেয়ে বড় আপনার ভুল। এখান থেকে আপনি হান্ড্রেড পার্সেন্ট কখনোই মনিটাইজেশন আশা করতে পারেন না, কারণ অন্যের মিউজিক, অন্যের ভিডিও আপনি যেটা উঠিয়েছেন সেটা কিন্তু আপনার অরিজিনাল ভিডিও না। এটাতে করে আপনার কিন্তু আনঅরিজিনাল কন্টেন্টের একটা পলিসি ইস্যু হান্ড্রেড পার্সেন্ট আপনাকে ফেসবুক ধরিয়ে দিবে। আর এটা যদি একবার চলে আসে, এটা উঠানো বা এটা রিমুভ করা খুবই কষ্টসাধ্য হয়ে যায় যারা এই কন্টেন্ট ক্রিয়েশন করছেন ফেসবুকে। এই জন্য ফেসবুক থেকে যদি ইনকাম করতে চান, ফেসবুকের গাইডলাইন মেনে আপনাকে চলতে হবে। ফেসবুকের রুলস রেগুলেশন কখনোই ভঙ্গ করা যাবে না। এটা হচ্ছে ছয় নাম্বার বোনাস টিপস। এবার সাত নাম্বার আর একটা বোনাস টিপস আপনাকে দিয়ে দিই, সেটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট। সেন্সুয়াল, সেক্সুয়াল বা কোনো ধরনের ভিডিও দেওয়া যাবে না। যেমন রক্তমাখা, কোনো কাটাকুটি, কোনো মুমূর্ষু রোগী, কোনো অ্যাক্সিডেন্ট বা কোনো ছোট বাচ্চার খালিগা এরকম টাইপের ভিডিও ফেসবুকে ভিডিওতে রাখা যাবে না। এই ধরনের ভিডিও বা এই ধরনের ছবি ফেসবুকের স্প্যাম এবং আনইউজুয়াল অ্যাক্টিভিটির মধ্যে পড়ে যাবে এবং এই ভিডিওগুলো সেক্সুয়াল হ্যারাসমেন্ট হিসাবে আপনাকে কিন্তু আপনার পেজ বা প্রোফাইল স্ট্যাটাসে ফেসবুক ধরিয়ে দিবে। যদিও ওটা মনিটাইজেশনের জন্য আপনার কোনো সমস্যা হবে না, বাট আপনার পেজটার ভিউ ডাউন হয়ে যাবে, ভিউ বসে যাবে, ভিডিওতে ভিউ কম হবে এবং আপনার পেজটা কিন্তু আস্তে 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 ডাউনের দিকে চলে যাবে। এই জন্য এগুলো কাজ থেকে অবশ্যই বিরত রাখতে হবে আপনাকে। এরপর আপনার ভিডিওর সাথে আপনার কমেন্টস বা আপনার যেই টাইটেল দিচ্ছেন সেই টাইটেলের সামঞ্জস্য থাকতে হবে। আপনার ভিডিও এক, আপনার টাইটেল এক, তাহলে কিন্তু আপনার ফেসবুকে ওই ভিডিওগুলো মানুষের কাছে বেশি পৌঁছাবে না। ফেসবুক কিন্তু একসময় আপনাকে রিপোর্ট দিয়ে দিবে বা পলিসি ইস্যু দিয়ে দিবে। এজন্য ভিডিওর সাথে আপনার টাইটেল, ট্যাগ এবং ডিসক্রিপশন সকল কিছু সামঞ্জস্য রেখে আপনাকে ভিডিও আপলোড দিতে হবে। যে টাইপের ভিডিও বানাচ্ছেন সেই টাইপেরই টাইটেল দিতে হবে, সেই টাইপেরই সেই রিলেটেড হ্যাশট্যাগ ইউজ করতে হবে এবং সেই রিলেটেড ডিসক্রিপশন আপনাকে ব্যবহার করতে হবে আপনার ফেসবুকের ভিডিওর নিচে। আর এগুলো যদি করতে থাকেন মিনিমাম তিন থেকে চার মাস আপনার ফেসবুক পেজ থেকে বা ফেসবুক প্রোফাইল থেকে হান্ড্রেড পার্সেন্ট আপনি কিন্তু সচরাচর সবার মতোই কিন্তু ইনকাম করতে পারবেন। যেটা আপনার স্বপ্ন ছিল, যেটা আপনার আশা ছিল যে ফেসবুক থেকে আপনি এক সময় ইনকাম করবেন, সে আশাটা কিন্তু আপনি পূরণ করে দিতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট। এটাই ছিল সাত থেকে আটটার মতো টিপস এবং বোনাস টিপস আমি কিন্তু তিনটার মতো দিয়ে দিয়েছি আপনাদেরকে। এগুলো যদি মেনে ফেসবুকে কাজ করতে পারেন, আপনি ফেসবুকে সফল একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে সবাইকে দেখিয়ে দিতে পারবেন। ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই পেজটা কিন্তু ফলো করতে ভুলবেন না। নেক্সট চমৎকার ভিডিও আসছে, আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানে কিন্তু চমৎকার চমৎকার পরামর্শ এবং টিপস এবং ফেসবুক থেকে কিভাবে ইনকাম করা যায়, ফেসবুকের নতুন আপডেট, ফেসবুক থেকে কিভাবে আপনি সফলতা অর্জন করতে পারবেন, এগুলো নিয়ে সম্পূর্ণ ভিডিও সামনে আসছে। এই চ্যানেলে চোখ রাখবেন, আমার পেজটাও কিন্তু ফলো করতে পারবেন না। পেজের নাম হচ্ছে প্রিন্সলিক টু পয়েন্ট জিরো। সবাই ভালো থাকবেন, সবাই থাকবেন, আল্লাহ হাফেজ।